তাল দিয়ে তৈরি করা এই রেসিপিটা তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার যদি না বানিয়ে থাকেন, সত্যি বলছি সারা বছর আফসোস থেকে যাবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব তাল দিয়ে তৈরি করা দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। এটা না কোনো রকম ছানা লাগবে বানাতে আর না কোনো রকম লাগছে গুঁড়ো দুধ। শুধুমাত্র ঘরেতে থাকা তাল দিয়ে আর 2 থেকে 3টে উপকরণ এর সঙ্গে অ্যাড করে তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের লোভনীয় নরম তুলতুলে রসালো এই তালের চিত্রকূট মিষ্টি। এটা খেতে যে কতটা ভালো হয় নিজে না বানালে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না। একেবারে রসালো আর নরম তুলতুলে তৈরি হবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজকের এই তাল দিয়ে তৈরি করা সেরা স্বাদের মিষ্টির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি মাপ করে হাফ বাটি তালের কাঁধ। তার সাথে অ্যাড করব এক বাটি ঘন করে জাল করে নেওয়া লিকুইড দুধ। এখানে কিন্তু আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে গুঁড়ো দুধটাকেও গুলে নিয়ে ব্যবহার করতে পারবেন। এবার স্বাদ মতো এক চিমটি লবণ আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি। এই কয়েকটি উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব আর একটুখানি ফুট ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মানে জাস্ট এটা একটু ফুটতে শুরু করবে এই পর্যন্ত আমাদের পাক করে নিতে হবে। তো দেখুন এখন ফুট উঠতে শুরু করেছে আস্তে আস্তে। এর মধ্যে আমি হাফ বাটি মাপ করে দিয়ে দিচ্ছি সুজি। এখানে যে কোনো দানার সুজিটাই অ্যাড করতে পারবেন। সুজি দেওয়ার পর এটাকে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটা পাক তৈরি করে নিতে হবে। ঠিক যেভাবে আমরা সুজির একটা ডো তৈরি করি তো সেইভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি অনবরত এইভাবে নাড়াচাড়া করতে করতে। আর এটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করবেন কাজটা। তো দেখুন সুজির কিন্তু পাক তৈরি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। এই ময়দাটা অবশ্যই করে দেবেন, তাহলে মিষ্টিটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে, একটুও ভেঙে যাবে না। তো দেখুন ময়দা দেওয়ার পর কিন্তু এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। যতক্ষণ না সুজির ডোটা এই কড়াইয়ের গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এইভাবে অনবরত আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই সুজির ডোটা পুরোপুরি তৈরি হয়ে এসছে, কড়াইয়ের গাটা ছেড়ে দিচ্ছে, মানে আমাদের কিন্তু সুজির এই ডো একদম রেডি। এটাকে নামিয়ে একটা ছড়ানো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি একটুখানি 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেবো যাতে একদম ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে সুজির ডোটা আমাদের মেখে নিতে হবে। এখন এটাকে এইভাবে 10 মিনিটের জন্য ছেড়ে দিই। ফিরে আসলাম বন্ধুরা 10 মিনিট পর। এখন এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই ডোটাকে একটু মেখে নেব। এখন আমি এর সাথে অ্যাড করে দেব 1/3 স্পুন বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি, আর 1/3 স্পুন বেকিং সোডা। একদম কিন্তু অল্প অল্প পরিমাণে দিতে হবে, নাহলে মিষ্টিগুলো কিন্তু বেশি পরিমাণে ভাজার সময় ফুলে যাবে। তো দেখুন আবার দিয়ে দিলাম এর সাথে হাফ টেবিল চামচ এখানে ঘি। ঘিটা দিলে এই মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর হয়, একদম ধরতেই পারবে না যে বাড়িতে তাল দিয়ে তৈরি করা এই মিষ্টিটা। তো দেখুন বন্ধুরা, এবার সমস্ত কিছু কিন্তু ভালো করে এই ডোয়ের মধ্যে মিশিয়ে নিতে হবে।
আর একটা সফট do তৈরি করে নিতে হবে। এই হাতের তালু দিয়ে এটাকে মেখে নেবেন, তাহলে সুজির যে দানা দানা অংশগুলো আছে একদম মসৃণভাবে এর সঙ্গে মিশে যাবে। ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা ছড়ানো জায়গায় ডোটাকে নিয়ে নেব আর হাত দিয়ে এইভাবে দেখুন সেট করে নিচ্ছি। তারপর এটাকে একটা বেলনি দিয়ে একটু মোটা করে বেলে নেব। এখানে মিষ্টি ঠিক যেমন লেয়ার হয় ঠিক সেইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর এটা ভাজার পর একটুখানি কিন্তু ফুলে যাবে, সেটা খেয়াল রেখে করবেন। খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভাজতে ভাজতে ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কতটা মোটা রেখেছি, ঠিক এইভাবে করে নিয়েছি। আর আগে না যে ছড়ানো জায়গার মধ্যে আপনারা এটাকে সেট করবেন ঠিক সেখানে একটুখানি ঘি লাগিয়ে নেবেন, তাহলে এটা বেলতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখুন বেলে নেওয়া হয়ে গেলে একটুখানি সমান করে চারি সাইডটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিলে মিষ্টির শেপটা খুব সুন্দর আসবে। চারি সাইডটাও খুব ভালো করে কিন্তু সমান করে নেবেন, যাতে মিষ্টিটা একদম দোকানের কেনা মিষ্টির মতো দেখতে হয়। এবার আমি দেখুন মধ্যিখান থেকে এইভাবে তিনটে ভাগে ভাগ করে নিলাম, যাতে সমান আকারে সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়। এবার আবারও কিন্তু এইভাবে করে কেটে নিচ্ছি, যাতে চৌকো শেপে, মানে যেমন দোকানের কেনা চিত্রকূট মিষ্টিগুলো হয় ঠিক সেই রকম যেন দেখতে হয়। তো দেখুন এখানে কিন্তু আমার 9টা এরকম বড় মাপের মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। আর যে সাইডের কেটে নেওয়া অংশগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু পুনরায় আমি আবার মিষ্টি তৈরি করে নেব। তো দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, একেবারে কিন্তু পারফেক্ট এই মিষ্টির রেসিপিটা। আপনারা অবশ্যই তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, আমার অনুরোধ রইল। বানিয়ে দেখবেন কতটা সুন্দর খেতে হয়, কেউ ধরতেই পারবে না যে বাড়িতে তৈরি করা এই মিষ্টি। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত মিষ্টির ডিজাইন আমার তৈরি হয়ে গেছে। এখন মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য বেশ খানিকটা সাদা তেল খুব ভালো করে গরম করেছি, করে তারপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেছি। রেখে এখানে এই মিষ্টিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই দেখবেন মিষ্টিগুলো কিন্তু তেলের ওপর এইরকম ভাজতে শুরু করবে। সাথে সাথে আপনারা উল্টে দেবেন, তার আগে কিন্তু একদম উল্টাতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করতে যাবেন না, সুজির মিষ্টি কখনোই কিন্তু ভাজার সময় লোতে করবেন না গ্যাসের ফ্লেমটা, তাহলে কিন্তু মিষ্টিগুলো না একেবারে ফুলে আর এখানে তেলের মধ্যে ছড়িয়ে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেখুন আমি একটু লালচে করে মিষ্টিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলাম। মিষ্টিগুলো সুন্দর কিন্তু লাল কালার এসে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম দেখবেন ফুড কালার ব্যবহার করতে হবে না, তাল দিয়ে কিন্তু সুন্দর এই রকম কালার চলে আসবে মিষ্টির মধ্যে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তেল ঝরিয়ে এই মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমার অনেকগুলো মিষ্টি ভাজতে বাকি আছে, সেগুলোও কিন্তু ভেজে নেব। সব সময়ের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবেন, কোনো রকম ভাজতে অসুবিধা হবে না, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যাবে না। আর কত সুন্দর দেখুন মিষ্টিগুলো ফুলে ফুলে উঠছে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে সমস্ত মিষ্টি ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে চিনির শিরায় দিয়ে নিতে হবে। তার জন্য তৈরি করে নেব এখন চিনির শিরা। একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি মাপ করে চিনি আর হাফ বাটি পরিমাণে এখানে জল। সাথে দিয়ে দেব দুটো এলাচ। এখানে এলাচটা দিলে খুব সুন্দর একটা মিষ্টির মধ্যে ফ্লেভার আসবে। তো দেখুন এগুলোকে আমি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। যেহেতু চিনি আর জলটা একই পরিমাণে আছে, খুব বেশি টাইম লাগবে না এই শিরাটা তৈরি হতে। একদম এইরকম এক তারের একটা শিরা তৈরি করে নেব, যাতে মিষ্টির যে চিনির শিরাটা একদম জল জল ভাব না থাকে, সেইভাবে কিন্তু এখানে মিষ্টির শিরাটা তৈরি করতে হবে। এখানে এটাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে মিষ্টিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এর মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাস ওভেনটা অফ করবেন না, একটুখানি কিন্তু 30 থেকে 40 সেকেন্ড হাই ফ্লেমে রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট মিষ্টির রসটা কিন্তু এর মধ্যে ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন সাথে সাথে কিন্তু রসটা টেনে নিয়েছে আর কত সুন্দর মিষ্টিগুলো দেখতে হয়েছে, কেউ ধরতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা মিষ্টি। তো দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু রসটা সাথে সাথেই টেনে নেয়। আর এই মিষ্টিটা গরম গরম পরিবেশন করতে পারেন মাত্র 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে বানিয়ে। এখন আমি এই গরম অবস্থায় আপনাদের সার্ভ করে দিচ্ছি আর দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। সত্যি বলছি, তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে এই মিষ্টিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর কমেন্টে জানাতে কিন্তু আমার কাছে একদম ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপিটি। এখন এই মিষ্টিটাকে আর রেখে দিয়ে সার্ভ করতে হবে না, সাথে সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। একেবারে রসালো নরম তুলতুলে, দেখুন কতটা নরম হয়েছে আর ভেতর থেকে একেবারে রসে ভরপুর। আপনাদের কাছে রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে অনুরোধ রইল রেসিপিটি শেয়ার করার জন্য। নতুন কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর আমার পেজ থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ করছি। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।